Hello friends, welcome to our Future Bright Institute. Future Bright ইনস্টিটিউটের পক্ষ থেকে তোমাদেরকে ফিরসে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ জানাই, এবং যারা সাবস্ক্রাইব করোনি তারাও কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটি করে নেবে, কারণ তোমাদের জন্য আমরা সম্পূর্ণ বিনামূল্যে বা ফ্রিতে বলতে পারো যে তোমাদের জন্য সম্পূর্ণ বেসিক থেকে শুরু করে যত অ্যাডভান্স যত জিকে যা আছে থিওরি সমস্ত কিছুই কিন্তু তোমাদের দেওয়া হবে, এবং তার সাথে তোমাদের যা ক্লাস করানো হবে তার সমস্ত পিডিএফ কিন্তু তোমরা ডেসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেল থেকে পেয়ে যাবে। ওখানে সবাই চলে যাবে, ওখান থেকে সমস্ত কিছু পিডিএফ পেয়ে যাবে, ওখান থেকে পিডিএফ নিয়ে তোমরাও নিজেরাও নোটস করে নেবে। তা তোমাদের যে ভূগোলের নদ নদীর টপিক চলছিল তা তোমাদের অলরেডি কিন্তু দুটো ক্লাস তোমাদেরকে দেওয়া হয়েছে, যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই প্লে লিস্ট থেকে দেখে নেবে। আজ তোমাদের ব্রহ্মপুত্র নদী সম্বন্ধে একদম নিখুঁত নিজের তথ্য দেওয়া হবে। আশা করি তোমাদের ক্লাসটি ভালো লাগবে। তা চলো তোমরাও ঠিক আমার সাথে সাথে কি করবে, একটি ম্যাপ এঁকে নেবে, আর ম্যাপের মাধ্যমে সমস্ত আমরা জিওগ্রাফিটাকে কমপ্লিট করব। তা চলো একটা ফ্রি হ্যান্ড সবাই মোটামুটি একটা ম্যাপ এঁকে নাও, ইন্ডিয়ার ম্যাপ। দেখো ম্যাপটা আমিও ভালো মোটামুটি অত এক্সপার্ট নয়, জাস্ট তোমাদের বোঝানোর জন্য যেটুকু দরকার সেটুকু এঁকে নিচ্ছি। দেখো এই ধরো আমাদের ইন্ডিয়ার এই সাইডটা, হ্যাঁ, এবার আমাদের এই পাশের এটাকে বলা হয় কি তিব্বত মালভূমি। আচ্ছা তার আগে তোমরা কিন্তু আমরা কি লিখবো, কি শিখবো আজকে? ব্রহ্মপুত্র। তাহলে ব্রহ্মপুত্র নদীটা তোমরা উপরে হেডিং করে নেবে সবাই, হ্যাঁ, ব্রহ্মপুত্র নদী। তাহলে এবার আমরা জানবো যে ব্রহ্মপুত্র নদীটি কোথা থেকে উৎপত্তি হয়। দেখো এই পাশে রয়েছে আমাদের তিব্বত মালভূমি, আর তিব্বত মালভূমি ঠিক এখানে রয়েছে আমাদের কৈলাস পর্বত। কি কোন পর্বত রয়েছে? কৈলাস, কৈলাস পর্বত। তাহলে এই কৈলাস পর্বতের ঠিক নিচে আমাদের এখানে তিব্বত মালভূমি এখানে তিনটে হ্রদ রয়েছে। সবচেয়ে ছোট যে হ্রদ রয়েছে সেই ছোট হ্রদটিকে বলা হয় রাক্ষসতাল হ্রদ। কি হ্রদ? রাক্ষসতাল হ্রদ। তারপরে এখানে একটা হ্রদ রয়েছে একটু বড়, যেটাকে বলা হয় চেমাংদুং হ্রদ। চেমাং দুং, চেমাংদুং হ্রদ। তারপরে এখানে একটা বড় হ্রদ রয়েছে যেটাকে বলা হয় মানস সরোবর। মানস মানস সরোবর হ্রদ। তাহলে বোঝা গেল। তাহলে আমাদের কৈলাস পর্বতের দক্ষিণে কটি হ্রদ রয়েছে? টোটাল তিনটি। কি কি? চেমাংদুং, রাক্ষসতাল আর মানস সরোবর। তাই এই যে মানস সরোবরটা এঁকেছি, এই মানস সরোবর থেকেই তোমার ব্রহ্মপুত্র নদী এরকম উৎপত্তি হয়ে চলে আসছে কোথায়, কি কোন দিকে? পূর্ব দিকে। তাহলে কোথা থেকে ব্রহ্মপুত্র নদীর উৎপত্তি? মানস সরোবর থেকে। এটাও কিন্তু তোমাদের এক্সামে ভীষণ মাত্রায় আসে যে ব্রহ্মপুত্র নদী কোন পর্বতের নিকট থেকে উৎপত্তি হয়। তাহলে কি বলবো আমরা? কৈলাস পর্বতের নিকট থেকে মানস সরোবর থেকে ব্রহ্মপুত্র নদী উৎপত্তি হয়। তা যখন এখান থেকে উৎপত্তি হয় তখন এই তিব্বতে ব্রহ্মপুত্র নদীটিকে সাংপো নামে ডাকা হয় বা সাংপো নামে পরিচিত। তাহলে যদি কোশ্চেন দেয় যে তিব্বতে ব্রহ্মপুত্র নদী কি নামে পরিচিত, আমরা কি বলবো? সাংপো নামে পরিচিত। তারপরে আমাদের ইন্ডিয়ার এই সাইড থেকে পূর্ব সাইড থেকে নদীটা আসে। আর আমরা জানি তিব্বত মালভূমিতে ঠিক এখানে রয়েছে আমাদের একটা পর্বত, যাকে বলা হয় নামচা বারোয়া পর্বত। এটা কিন্তু তিব্বতে অবস্থিত, ভারতে নয়। অর্থাৎ অরুণাচল প্রদেশের কিছুটা ওপরে তিব্বতে আছে নামচা বারোয়া পর্বত, বারোয়া, নামচা বারোয়া পর্বত। আর এই ঠিক ব্রহ্মপুত্র নদীটাই নামচা বারোয়া পর্বতের পাশ দিয়েই ভারতে প্রবেশ করে। তাহলে এখান থেকে কিন্তু একটা কোশ্চেন দিতে পারে যে ব্রহ্মপুত্র নদী তিব্বতের বা নামচা বারোয়া পর্বতের পাশ দিয়ে ভারতে প্রবেশ করে, ভারতে প্রবেশ করে কোন রাজ্যে প্রথম প্রবেশ করে? তাহলে আমরা জানি তিব্বতের এখানে রয়েছে আমাদের অরুণাচল প্রদেশ। তাহলে এই অরুণাচল প্রদেশেই আমাদের ব্রহ্মপুত্র নদীটি কিন্তু প্রবেশ করে। আর এই ব্রহ্মপুত্র নদীর এই পাশে এখানে একটা গিরিপথ রয়েছে, যাকে বলা হয় ইয়াং আপ গিরিপথ। ইয়াং, ইয়াং আপ, হ্যাঁ, ইয়াং আপ গিরিপথ, ইয়াং আপ, ইয়াং আপ গিরিপথ। তাহলে এই গিরিপথটাও নাম কিন্তু মনে রাখবে। তাহলে এখানে আর ঠিক এই পাশে রয়েছে দিহাং গজ বলে একটা রয়েছে, দিহাং গজ। দেখো তাহলে যাই হোক, এখান থেকে ব্রহ্মপুত্র নদীটা অরুণাচল প্রদেশে প্রবেশ করে। যখন ব্রহ্মপুত্র নদী অরুণাচল প্রদেশে প্রবেশ করে তখন কিন্তু ব্রহ্মপুত্র নদীটির নাম দেওয়া হয় শিয়ং। তখন কি নাম দেওয়া হয়? শিয়ং নাম দেওয়া হয়। তাহলে যদি কোশ্চেন দেওয়া হয় যে অরুণাচল প্রদেশে ব্রহ্মপুত্র নদী কি নামে পরিচিত, তাহলে আমরা কি বলবো? অরুণাচল প্রদেশে ব্রহ্মপুত্র নদী শিয়ং নামে পরিচিত। প্রতিটা কোশ্চেনে কিন্তু তোমরা খাতায় নোটস করে রাখবে, আর এর বাইরে কিছু নেই, সম্পূর্ণ নিখুঁত তথ্য তোমাদেরকে দেওয়া হবে। দেখো তাহলে অরুণাচল প্রদেশে যখন প্রবেশ করলো তখন কি নাম নিল? তখন ব্রহ্মপুত্র নদীটি শিয়ং নামে পরিচিত হলো। তারপরে যখন অরুণাচল প্রদেশে আসে ঠিক তখন এদিক থেকে তিব্বত মালভূমি এই সাইড থেকে, আমি ধরো এখানে মুছে দিই একটু, এখানে রয়েছে আমাদের তিব্বত মালভূমিতে রয়েছে এখানে কাংরি, কাংরি, কাংরি পর্বত রয়েছে, কাংরি পর্বত তিব্বত মালভূমিতে আছে, হ্যাঁ, কাংরি গার্পো পর্বত বলা হয় অ্যাকচুয়ালি, গার্পো পর্বত। তাহলে এই কাংরি গার্পো পর্বত থেকেই লোহিত নদী বলে একটি নদী উৎপত্তি হয়। যে লোহিত নদীটি তোমার উৎপত্তি হয়ে, দেখো কোন নদী বললাম, তাহলে এই নদীটার নাম হচ্ছে লোহিত নদী, লোহিত নদী বা বা একে জায়ু নদীও বলা হয়, জায়ু নদী। ক্লিয়ার? তাহলে কোশ্চেন কিন্তু ঘুরিয়েও দিতে পারে যে লোহিত নদী বা জায়ু নদী কোথা থেকে উৎপত্তি হলো? আমাদের কাংরি গার্পো নদী, কাংরি গার্পো পর্বত থেকে। এখান থেকে নদী উৎপত্তি হয়ে তোমার প্রবেশ করে কোথায়? এই অরুণাচল প্রদেশ দিয়ে তোমার আসামে চলে যায়, গিয়ে ব্রহ্মপুত্র নদীর সাথে কিন্তু মিশে যায়। ঠিক যখন নদীটা এই দিক তোমার তিব্বত মালভূমি থেকে উৎপত্তি হয়ে আসে, তিব্বত মালভূমি থেকে উৎপত্তি হয়ে যখন আসছিল তখন কিন্তু এই নদীটাকে নদীটাকে এই আচ্ছা এখানে তোমরা আর একটা জিনিস লিখে রাখো যে লোহিত নদী বা জায়ু নদী, এই নদীকে কিন্তু আবার রক্তের নদীও বলা হয়। কিসের নদী বলা হয়? রক্তের নদী। তাহলে যদি কোশ্চেন দেয় যে রক্তের নদী কাকে বলে, কি বলবো আমরা? লোহিত নদীকে। কেন বলে? কারণ এই নদীর অববাহিকা দিয়ে, এই নদীর যে নদী যে নুড়ি বালিগুলো যা বয়ে বয়ে আনছিল তার অববাহিকাতে কি হয়, যে মাটি থাকে ওই মাটির রংটা কি হয়, লাল কালারের হয়। কেন লাল কালারের হয়? কারণ এই নদীর অববাহিকায় অববাহিকায় তোমার লৌহ পাওয়া যায় এবং কি থাকে লৌহ, তার সাথে অ্যালুমিনিয়াম, অর্থাৎ এই দুটো ধাতু পাওয়া যায়, যে কারণে এই দুটো ধাতুর কারণেই কিন্তু এই লোহিত নদীর অববাহিকাটা লাল কালারের দেখায়, যে কারণে কিন্তু লোহিত নদীকে তোমার রক্তের নদীও বলা হয় বা রক্তিম নদীও বলতে পারো। কি? রক্তিম নদী হয়, রক্তের নদী বা রক্তিম নদী বলতে পারো। তাহলে এবার নদীটা আসছে তোমার ভারতে যখন প্রবেশ করলো না, তা ভারতে যখন প্রবেশ করলো, দেখো আগে কিন্তু জায়ু বলা হতো, হ্যাঁ, তারপর ভারতে যখন প্রবেশ করলো লোহিত নদী নামে, এইবার তখন এই ভারতে কি করলো, এই আসামে তোমার এই লোহিত নদীর ওপর একটি ব্রিজ নির্মাণ করা হলো আসাম সরকার। দেখো তাহলে যে ব্রিজ নির্মাণ করা হয়েছে সেই ব্রিজকে বলা হয় তোমার কি, ভূপেন হাজারিকা সেতু বা ভূপেন হাজারিকা ব্রিজ। তাহলে সবাই লিখে নাও একটু, ভূপেন হাজারিকা হাজারিকা সেতু। তাহলে এই ভূপেন হাজারিকা সেতু নির্মাণ হয় কবে? ভূপেন হাজারিকা সেতু নির্মাণ শুরু হয়েছিল কাজ দু হাজার এগারো সালে। দু হাজার এগারো সালে হয় কি শুরু হয়, আর ভূপেন শেষ হয়েছিল কবে আমাদের দু হাজার সতেরো সালে দশই মার্চ। যদি তারিখ লিখতে চাও তো লিখে নিতে পারো। তাহলে শেষ হয় দু হাজার সতেরো সালে আর নির্মাণ শুরু হয় দু হাজার এগারো সালে। এই ভূপেন হাজারিকা সেতুকে কিন্তু তোমার ঢোলা সাদিয়া সেতুও বলা হয়, কারণ এই ভূপেন হাজারিকা সেতুটি আসামের ঢোলা এবং সাদিয়াকে যুক্ত করেছে, তার সাথে তিনসুকিয়াও রয়েছে। তাহলে কাদের মধ্যে আছে? ঢোলা ঢোলা সাদিয়া আর তিনসুকিয়া, তিনসুকিয়া।
তাহলে এদের মধ্যে রয়েছে আমাদের এই ব্রিজটি। তাহলে কি বললাম যে ভূপেন হাজারিকা সেতুকে আরেকটি কি নামে জানা যায়? আরেকটি নামা নামে জানা যায় যে ধোলা সাদিয়া, ধোলা সাদিয়া ব্রিজ। এই তিনসুকিয়াটা লিখে দিলাম এই কারণে, কারণ এই তিনটি স্থানকেই কিন্তু এই ব্রিজটি যুক্ত করেছে। যে ব্রিজটির দৈর্ঘ্য কত আমাদের একটু লিখে নিই। ব্রিজটির দৈর্ঘ্য আমাদের nine point one five কিমি, nine point one five কিমি। আর এই ব্রিজটিকেই দক্ষিণ এশিয়ার দীর্ঘতম ব্রিজ বলা হয়, ঠিক আছে? দক্ষিণ এশিয়ার এশিয়ার দীর্ঘতম ব্রিজ। তাহলে এখান থেকেও কিন্তু কোশ্চেন দিতে পারে যে দক্ষিণ এশিয়ার দীর্ঘতম সড়ক সেতুটির নাম কি? তাহলে কি বলবো আমরা? ধোলা সাদিয়া সেতু বা ভূপেন হাজারিকা সেতু, যেটি শুরু হয় দু হাজার এগারো সালে এবং কমপ্লিট হয়েছিল কবে? দু হাজার সতেরো সালে। দৈর্ঘ্য কত? ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার। কাদের মধ্যে ব্রিজটি যুক্ত আছে? ধোলা, সাদিয়া এবং তিনসুকিয়া, এদের মধ্যে কিন্তু ব্রিজটি আমাদের যুক্ত আছে। যে ব্রিজটি আসাম এবং অরুণাচল প্রদেশ, আসাম থেকে অরুণাচল প্রদেশের মধ্যে কিন্তু সমস্ত পণ্য জাত মানে এই ব্রিজটির মাধ্যমে কিন্তু আদান প্রদান হয়ে থাকে আসাম থেকে অরুণাচল প্রদেশের মধ্যে। এটাও কিন্তু নোটস করে রাখবে যে কোন দুটি রাজ্যের মধ্যে এই ব্রিজটির মাধ্যমে তোমার পণ্য আদান প্রদান বা সমস্ত যে রপ্তানি হয়ে থাকে, সেটা কি বলবো আমরা? আসাম আর অরুণাচল প্রদেশ। চলো, এই গেল ভূপেন হাজারিকা সম্বন্ধে মেন মেন ফ্যাক্ট যা তোমাদের এক্সামের জন্য মহত্বপূর্ণ। এবার কি নদীটা আসছে দেখো, এবার ঠিক লোহিত নদী আসলো, এসে ব্রহ্মপুত্র নদীর সাথে কি হয়, মিশে যায়। তারপরে ঠিক এখান থেকে তিব্বত থেকে আরেকটি নদী উৎপত্তি হয়েছিল, এসে এই লোহিত নদীর সাথে মিশে ব্রহ্মপুত্র নদীর সাথে মিশে যায়। অর্থাৎ লোহিত নদী ওই ব্রহ্মপুত্র নদীর সাথে ডাইরেক্ট মিশে যায়, হ্যাঁ, লোহিত নদী নয় ব্রহ্মপুত্র নদীতে। আর যে নদীটা এখানে তিব্বত থেকে উৎপত্তি হয়ে আসছিল সেই নদীটিকে বলা হয় দিবাং নদী। কি নদী? দিবাং নদী। তাহলে যদি কোশ্চেন দেয় এই দিবাং নদী আর লোহিত নদী, এই দুটো নদী কিন্তু, এই যে লোহিত নদী বা জায়ু নদী আর এই দিবাং নদী, এই দুটো নদী ব্রহ্মপুত্র নদীতে এই সাইড থেকে বয়ে আসছিল। যদি এই সাইড থেকে বয়ে আসে তাহলে এর কোন তীরের নদী পড়বে আমাদের? দেখো নদী এই পাশ থেকে বয়ে আসছিল, তার মানে আমার বাঁ হাত যাচ্ছে ওই সাইডে, তাই না, ওপরের দিকে। তার মানে এই দিবাং এবং লোহিত হচ্ছে আমার বাম তীরের নদী, কার? ব্রহ্মপুত্রর। তাহলে এবার নদী দুটো যখন ব্রহ্মপুত্র নদীর সাথে মেশে তখন ব্রহ্মপুত্র নদী আবার নিচে চলে আসে, নদীর জল এসে কিছুটা যাওয়ার পরেই তোমার এখানে কি করা হয়, একটা ব্রিজ নির্মাণ করা হয় এই ব্রহ্মপুত্র নদীর ওপরেই। ব্রহ্মপুত্র নদীর ওপরে কি করা হয়েছিল, আরেকটি ব্রিজ নির্মাণ করা হয়েছিল যাকে বলা হয় বগিবিল সেতু বা বগিবিল ব্রিজ। বগিবিল সেতু, বগিবিল সেতু, যেটা ব্রহ্মপুত্র নদীর ওপরেই কোথায় নির্মাণ করা হয়েছিল একটু লিখে নাও, ডিব্রুগড়, ডিব্রুগড় জেলায়। তাহলে যদি কোশ্চেন দেয় যে ব্রহ্ম বগিবিল সেতুটি আসামের কোন জেলায় অবস্থিত, তাহলে কি বলবো আমরা? বগি ডিব্রুগড় জেলায় বগিবিল নামক স্থানে। ওই জায়গাটার নামই হলো বগিবিল, আর ওই বগিবিল নাম থেকেই ব্রিজটার নামও দেওয়া হয় বগিবিল সেতু, বা যেটা আছে কোথায়? আসামের ডিব্রুগড় জেলাতে অবস্থিত। ক্লিয়ার হয়েছে? তাহলে এই ডিব্রুগড় জেলাতে বগিবিলটা অবস্থিত, যেটা তোমার নির্মাণ হয়েছিল কবে? দু হাজার দুই সালে এই ব্রিজটি নির্মাণ করা হয়, অর্থাৎ বগিবিল ব্রিজটি। ক্লিয়ার? দু হাজার দুইয়ে নির্মাণ করা হয়, মানে নির্মাণ কার্য শুরু করা হয়েছিল, কিন্তু শেষ হয়েছিল কিন্তু দু হাজার আঠারো সালে, যে সময় নরেন্দ্র মোদী কিন্তু ব্রিজটির উদ্ঘাটনে গিয়েছিলেন। তাহলে ক্লিয়ার এটুকু বগিবিল সেতু। তারপর দেখো এই নদী দুটির জল যখন ব্রহ্মপুত্র নদীর সাথে আসে, আর নদীর কাজ কি? সমস্ত নুড়ি বালি পাথর যা আছে সবকিছু বয়ে নিয়ে আসা। যখন ওই লোহিত নদী আর দিবাং নদী সমস্ত নুড়ি বালি পাথর প্লাস ব্রহ্মপুত্র নদী নুড়ি বালি পাথর সমস্ত নিয়ে এসে কি করে আসামের ঠিক এখানে যেখানে বলা হয় তোমার সাদিয়া, হ্যাঁ সাদিয়া থেকে একদম শেষে ধুবড়ি পর্যন্ত, অর্থাৎ এই সাদিয়ার ঠিক আগে বা জোরহাট বলতে পারো। আচ্ছা এখানে সাদিয়া না তুমি বলো এখানে আসামের একটা জেলা রয়েছে যাকে বলা হয় জোরহাট জেলা। কি জেলা বলা হয়? জোরহাট, জোরহাট জেলা। আসামের এই জোরহাট জেলাতেই কিন্তু তোমার ওই মাজুলি দ্বীপের সৃষ্টি হয়েছে। মাজুলি দ্বীপ, মাজুলি দ্বীপের সৃষ্টি হয়েছে, যে মাজুলি দ্বীপ হলো বিশ্বের বৃহত্তম নদী বদ্বীপ। তাহলে যদি কোশ্চেন দেয় তোমাদের যে মাজুলি দ্বীপটি কোথায় অবস্থিত, তাহলে কি বলবো? আসামের জোরহাট জেলায় অবস্থিত। আসামের কোথায় অবস্থিত? জোরহাট জেলায়, যেটা বিশ্বের মধ্যে সবথেকে বৃহত্তম বড় নদী বদ্বীপ। তাহলে দু নম্বর কোশ্চেন এখানে কি হতে পারে যে বিশ্বের মধ্যে বৃহত্তম নদী বদ্বীপের নাম কি? কি বলবো আমরা? মাজুলি। কোথায় অবস্থিত? আসাম রাজ্যে। আসাম রাজ্যের কোথায় অবস্থিত? জোরহাট জেলাতে অবস্থিত। ক্লিয়ার? এরপরে দেখো মাজুলি দ্বীপ হয়েছে, তার ঠিক পরে চলে আসো, পরে চলে আসো, দেখো তার ঠিক পরে যখন তুমি আসবে তখন ওই মাজুলি দ্বীপ পার হয়ে ব্রহ্মপুত্র নদীর ওপরই আরেকটি সেতু নির্মাণ কার্য চলছে, এখনো চলছে, যে ব্রিজটিকে বলা হয় কি, যে ব্রিজটির নাম <clears throat> ধরে ব্রহ্মপুত্র নদীর ওপর নির্মাণ করা হয়, যেটাকে বলা হয় ধুবড়ি ফুলবাড়ি ব্রিজ বা সেতু। তাহলে ঠিক এখানে তোমরা লিখে নাও, আমি অ্যারো দিয়ে এই সাইডে লিখে দিই। হ্যাঁ, কি বলবো আমরা? ধুবড়ি, ধুবড়ি ফুলবাড়ি সেতু। কি নাম? ধুবড়ি ফুলবাড়ি সেতু। ধুবড়ি ফুলবাড়ি সেতু। এই ধুবড়ি ফুলবাড়ি সেতুটি কিন্তু বর্তমানে ভারতের দীর্ঘতম সেতু। যদি কোশ্চেন দেয় যে ভারতের দীর্ঘতম সেতুটির নাম কি, কোনটি, কি বলবো আমরা? ধুবড়ি ফুলবাড়ি সেতু। এই ধুবড়ি ফুলবাড়ি সেতু তোমার আসাম থেকে, মানে ধুবড়ি ফুলবাড়ি সেতু, যার দৈর্ঘ্যটা একটু লিখে নাও আগে। এর দৈর্ঘ্য হচ্ছে কত? উনিশ কিলোমিটার। হ্যাঁ, উনিশ কিমি, উনিশ কিমি হচ্ছে তাহলে এই ধুবড়ি ফুলবাড়ি সেতুর দৈর্ঘ্য। যে ধুবড়ি ফুলবাড়ি সেতু যেটা আসামের, আসামের কোথা থেকে কোথায় কানেক্ট আছে লিখে নাও। আসাম থেকে, আসাম এর ধুবড়ি থেকে, আসামের কোথা থেকে? ধুবড়ি থেকে, আসামের ধুবড়ি থেকে তোমার যুক্ত করেছে ফুলবাড়ি, ফুলবাড়ি। যে ফুলবাড়িটি কোথায় আছে আমাদের, কি নাম বলবো আমরা? ফুলবাড়িটা আছে আমাদের মেঘালয়ের মধ্যে। কোথায় আছে? মেঘালয়। কারণ এটাও যদি কোশ্চেন দিয়ে দিতে পারে যে ফুলবাড়িটি আছে কোথায়, তাহলে কি বলবো আমরা? মেঘালয়। তাহলে এই যে ধুবড়ি ফুলবাড়ি সেতু, এটা বর্তমানে ভারতের দীর্ঘতম কিন্তু সেতু, যার দৈর্ঘ্য কত বললাম? উনিশ কিলোমিটার। এটি কোথায় আছে? আসামের ধুবড়ি থেকে মেঘালয়ের ফুলবাড়ির মধ্যে কি করেছে? এটাকে সংযুক্ত করেছে বা যোগাযোগ ব্যবস্থা কোথা থেকে? আসামের ধুবড়ি থেকে ফুলবাড়ি। ক্লিয়ার হয়েছে এটুকু? দেখো এবার এই ধুবড়ি ফুলবাড়ি সেতুটি কিন্তু কমপ্লিট করার কথা বলেছে যে ভারত সরকার ঘোষণা করেছে যে এই সেতুটি দু হাজার ছাব্বিশ সাল থেকে দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার সাতাশ এর মধ্যে কাজ কমপ্লিট করার সিদ্ধান্ত নিয়েছে। ক্লিয়ার? তাহলে এটাও কিন্তু এক্সামে আসতে পারে যে বর্তমানে ভারতের দীর্ঘতম সেতুটির নাম কি হতে চলেছে আমাদের? ধুবড়ি ফুলবাড়ি সেতু, যার নির্মাণ কার্য কত সাল পর্যন্ত কমপ্লিট করার কথা বলা হয়েছে? দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার সাতাশ। কোথায় আছে? আসামের ধুবড়ি থেকে ফুলবা মেঘালয়ের ফুলবাড়ির মধ্যে এটি যোগাযোগ ব্যবস্থা করেছে। দেখো এবার তাহলে এই টোটালটা কিন্তু তোমরা একটু কপি করে নাও, আর পারলে একটি স্ক্রিনশটও নিয়ে নাও, কারণ এরপরে আমরা এই পরের থেকে স্টার্ট করব আবার। নাও দেখো, তাহলে নেক্সট তোমরা আবার লেখা স্টার্ট করে দাও। সবাই কিন্তু ভালো করে এগুলো কপি নোটস করে নেবে, যাতে তোমাদের যে কোনো পরীক্ষায় বসো না কেন সমস্ত পরীক্ষায় কিন্তু তোমাদের এই নদ নদী থেকে কিন্তু কোশ্চেন আসেই। আর নদ নদী থেকে যদি কোশ্চেন আসে, আমার দৃঢ় বিশ্বাস তোমরা প্রতিটা কোশ্চেনের আনসার দিতে পারবে, কারণ এর বাইরে মনে হয় না যে তোমাদের কোশ্চেন হতে পারে। তাহলে চলো দেখো এবার তাহলে নদীটি কোথা দিয়ে বয়ে আসছিল আমাদের? এখান থেকে বয়ে এসেছে, নামচাবাড়া পর্বতশ্রেণীর মধ্যে দিয়ে বয়ে এসে আসামে প্রবেশ করেছিল। আর এখানে রয়েছে আমাদের অরুণাচল প্রদেশ। তারপরে আসামে যখন প্রবেশ করে, দেখো যখন আসামে প্রবেশ করে তখন আসামের সাদিয়া থেকে ধুবড়ি পর্যন্ত নদীটি কি হয়েছে আমাদের অনেকটা চওড়া হয়ে গেছে। আসামে কোথা থেকে? সাদিয়া থেকে ধুবড়ি পর্যন্ত। ঠিক আছে, কি বলবো তাহলে আমরা? ধুবড়ি থেকে সাদিয়া। তাহলে আসামের এই ধুবড়ি থেকে সাদিয়া পর্যন্ত ব্রহ্মপুত্র নদীটা অনেকটা চওড়া। তাহলে এখান থেকেও কিন্তু তোমাদের একটা কোশ্চেন আসতে পারে যে ব্রহ্মপুত্র নদীটি কোথা থেকে সবচেয়ে বেশি চওড়া হয়েছে? সাদিয়া থেকে ধুবড়ি পর্যন্ত। এ এতটা বেশি চওড়া বলেই কিন্তু এই ব্রহ্মপুত্র নদীকেই ভারতের বৃহত্তম নদী বলা হয়। তাহলে ভারতের বৃহত্তম নদী। তা যদি তোমাদের কোশ্চেন দেয় এক্সামে যে ভারতের বৃহত্তম নদীটির নাম কি, তাহলে কি বলবো আমরা? ব্রহ্মপুত্র। কেন বলা হয়? কারণ নদীটি আসামের সব থেকে বেশি চওড়া, যে কারণে কিন্তু এর থেকে বেশি বড় চওড়া নদী আমাদের পুরো ভারতে কিন্তু আর কোথাও নেই। দেখো এবার এই আসামে এতটা চওড়া বলেই এর ওপরেই কিন্তু আমাদের যে ব্রহ্মপুত্র নদীর ওপরেই আসামে আমাদের কি N H N W two অর্থাৎ ন্যাশনাল হাইওয়ে অর্থাৎ দুই নং, তার মানে দুই নং জাতীয় জলপথ কিন্তু নির্মাণ করা হয়েছে। তাহলে এখান থেকেও কিন্তু এটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন যে এন ডব্লিউ টু কোন নদীর ওপর নির্মাণ করা হয়, তাহলে কি বলবো আমরা? ব্রহ্মপুত্র নদীর ওপর নির্মাণ করা হয়। দেখো কত সালে করা হয়েছিল, কত সালে করা হয়েছিল? উনিশশো অষ্টআশিতে। তোমরা একটু তবু সালটা দেখে নিও, মনে হয় উনিশশো অষ্টআশি সালে এটা নির্মাণ করা হয় এই এন ডব্লিউ টু। আচ্ছা দেখো তারপরে নদীটি যখন এই সাইডতে বয়ে আসলো ব্রহ্মপুত্র নদী, দেখো তার আগে এবার একটু সহায়ক নদীগুলো সম্বন্ধে আমরা জেনে নিই। এই অরুণাচল প্রদেশেই ব্রহ্মপুত্র নদীর একটি সহায়ক নদী যেটা তিব্বত থেকে উৎপত্তি হয়ে আসে, যাকে বলা হয় সুবানশিরি। কি? সুবানশিরি, সুবানশিরি। তাহলে এই সুবানশিরি কিন্তু ব্রহ্মপুত্র নদীর ডান তীরের সহায়ক নদী। দেখো নদীটি যদি এই সাইড থেকে বয়ে আসে, এদিক থেকে যদি বয়ে আসে তাহলে তার বাঁ হাত ওই সাইডে চলে যাচ্ছে, ডান হাত নিচের দিকে চলে আসছে না। তাহলে এদিক থেকে যদি আবার আসি, এদিক থেকে বয়ে আসি তাহলে ডান সাইড ওই দিক যাচ্ছে। যাই হোক, তাহলে এইটা হলো সুবানশিরি নদী, কার? ব্রহ্মপুত্র নদী। আর ব্রহ্মপুত্র নদীরই কিন্তু এই সুবানশিরি হলো দীর্ঘতম নদী, অর্থাৎ দীর্ঘতম উপনদী বলতে উপনদী। তাহলে যদি তোমাদের কোশ্চেন দেওয়া হয় যে ব্রহ্মপুত্র নদীর দীর্ঘতম উপনদীর নাম কি, তাহলে কি বলবো আমরা? সুবানশিরি। ক্লিয়ার?
ঠিক তারপরে এদিকে একটু চলে আসো, তাহলে তোমার তিব্বত থেকে আরেকটি নদী বয়ে এসেছিল, যাকে বলা হয় কি আমাদের সংকোশ নদী। কি নদী বলবো আমরা? সংকোশ, সংকোশ, সংকোশ নদী। তার এখানেই রয়েছে আবার মানস নদী, মানস, মানস নদী। তাহলে সংকোশ নদী আর মানস নদী কার শাখা নদী? কি বলবো আমরা? ব্রহ্মপুত্র নদীর শাখা নদী। এই মানস নদীর তীরেই কিন্তু আমাদের তোমার এই যে পড়েছিলে না যে অভয়ারণ্য অবস্থিত, দেখি তোমরা বলতে পারো কিনা যে মানস নদীর তীরে কোন অভয়ারণ্য অবস্থিত। যাই হোক, তাহলে সংকোশ নদী, মানস নদী আর সুবানশিরি নদী গেল ব্রহ্মপুত্র শাখা নদী। এরপরে এদিক থেকে এসেছিল একটা কি দিবাং নদী, যেটা তোমাদেরকে আগে করানো হয়েছিল, দিবাং, দিবাং নদী। তারপর এদিক থেকে বয়ে এসেছিল কি আমাদের লোহিত নদী। এগুলো সমস্ত কিন্তু ব্রহ্মপুত্র নদীর সহায়ক নদী বা উপনদী। দেখো দিবাং নদীরও কিন্তু কতগুলো আবার সহায়ক নদী আছে, যেটাও তোমরা একটু পারলে লিখে নিতে পারো। দিবাং নদীর সহায়ক নদী যেমন ধরো দ্রি, দ্রি হলো দিবাং নদীর সহায়ক নদী। মুলান দিবাং নদীর সহায়ক নদী। এরকম নদী অহং, অহম আছে ব্রহ্মপুত্র নদী, দিবাং নদীর সহায়ক নদী। তাহলে এবার দেখো লোহিত নদী, তারপরে ঠিক এদিক থেকে আরেকটি নদী বয়ে এসেছিল, যে নদীটিকে বলা হয় কি ধানসিঁড়ি নদী বা ধান ধনশিরি নদী। তাহলে ধনশিরি নদী কার সহায়ক নদী বলবো আমরা? ব্রহ্মপুত্র। তারপরে এদিকটা আর একটা নদী বয়ে এসছে, যেটা তোমাদের আহ যে নদীটিকে বলা হয় কি কপিলি নদী, কপিলি বা কপিলি নদী। তাহলে ধনশিরি নদী, কপিলি নদী কার সহায়ক নদী বলবো আমরা? কার সহায়ক নদী বলবো? ব্রহ্মপুত্র নদীর সহায়ক নদী। যদি তোমরা মনে চাও যে লিখে নেবে যে ধনশিরি নদী কোথা থেকে উৎপত্তি হয়েছিল, তাহলে কি বলবো আমরা? ধনশিরি নদী উৎপত্তি হয় নাগাল্যান্ডের লোসাং পর্বত থেকে। কোথা থেকে উৎপত্তি হয়েছিল? লোসাং পর্বত, যেটা কোথায় অবস্থিত? আমাদের নাগাল্যান্ডের মধ্যে অবস্থিত। আর কপিলি নদী আছে কোথায়? কপিলি নদী আছে আমাদের মেঘালয় পর্বত থেকে উৎপত্তি হয়। মেঘালয় পর্বত থেকে উৎপত্তি হয়েছে আমাদের কপিলি নদী। বোঝা গেল? তাহলে কপিলি নদী উৎপত্তি মেঘালয় পর্বত থেকে, ধনশিরি নদী উৎপত্তি নাগাল্যান্ডের লোসাং পর্বত থেকে। তারপরে নদীটি এরকম বয়ে আসছিল সোজাসুজি, বয়ে এসে এই সাইড থেকে আমাদের গঙ্গা নদী চলে আসছে, তাই না? এদিক থেকে গঙ্গা নদী চলে আসে, আর ব্রহ্মপুত্র নদী চলে গেছে এইদিকে, গিয়ে বাংলাদেশে প্রবেশ করে, বাংলাদেশে প্রবেশের প্রবেশ করে প্রবেশ করে কি করে আমাদের এই গঙ্গা নদীর সাথে মিশে যায়। এটাকে বলা হয় গঙ্গা নদী।
কি নদী বলা হয়? গঙ্গা নদী। এই গঙ্গা নদী গিয়ে বাংলাদেশে গিয়ে ব্রহ্মপুত্র নদী মিশে যায়। তা মেশার আগে কিন্তু আমাদের এখানে রয়েছে সিকিম না, তা সিকিমের নিচে রয়েছে, যেখানে রয়েছে নিচে এই সাইডটাকে বলা হয় জেমু হিমবাহ। তা ওখান থেকে তোমাদের একটা তিস্তা বলে কিন্তু একটা উপনদী এসে এই ব্রহ্মপুত্র নদীর সাথে মেশে, তিস্তা নদী। তাহলে তিস্তা নদী উৎপত্তি কোথা থেকে বলবো আমরা? সিকিমের। সিকিমের দেখো সিকিম তো এখানে রয়েছে, আর সিকিমের নিচে এরকম ঠিক বন্দুকের ওই চাকুর যেরকম ছুচালো টাইপের থাকে, ঠিক সেই জায়গাটাকে, এই জায়গাটাকে বলা হয় জেমু হিমবাহ। আর এই জেমু হিমবাহ থেকে তিস্তা নদী উৎপত্তি হয়। উৎপত্তি হয়ে তোমার ব্রহ্মপুত্র নদীর সাথে মেশে, তারপরে ব্রহ্মপুত্রের জল চলে গেছে তোমার বাংলাদেশে। বাংলাদেশে গিয়ে কি হয়েছে? গঙ্গা নদীর সাথে মিশে যায়। গঙ্গা নদীর সাথে গিয়ে বাংলাদেশে যে জায়গাটায় মেশে সেই জায়গাটাকে নাম দেওয়া হয় পদ্মা। তাহলে বোঝা গেল পদ্মা নদী তাহলে কার সহায়ক নদী হয়ে যাচ্ছে আমাদের? পদ্মা নদী। গঙ্গা এবং ব্রহ্মপুত্রের সংযুক্ত স্থলকে কিন্তু পদ্মা বলা হয়। তারপরে নদীটি সোজাসুজি বয়ে আসে, এসে তোমার এই সাইড থেকে আরেকটি নদী বয়ে আসছিল, তাই না? এই সাইড থেকে আরেকটি নদী বয়ে আসে, যেটা কিন্তু আসামের মেঘালয়, আসাম থেকেই তুমি বয়ে এসেছিল, যে নদীটাকে বলা হয় বারাক নদী। এই সাইড থেকে কোন নদী বয়ে এসেছিল? বারাক নদী, বারাক নদী। তাহলে এই বারাক নদী বয়ে আসে, এসে বাংলাদেশে মিলিত হয় গঙ্গা নদীর সাথে। তা যেখানে এসে বাংলা নদীটা মিলিত হয় গঙ্গা নদীর সাথে, সেই মিলিত স্থানকে বলা হয় মেঘনা। বাংলাদেশে তাহলে মেঘনা। তাহলে বুঝলে মেঘনা নদী হলে কার সহায়ক নদী হচ্ছে আমরা বলবো গঙ্গা বা পদ্মা, যেটা তোমরা বলতে পারো গঙ্গা নদী। আর এদিক থেকে আসছিল বারাক নদী। এই বারাক নদী আর এই গঙ্গা নদীর সংযুক্ত স্থলকে বলা হয় মেঘনা। তারপরে নদীটি চলে গেছে কোথায়? বঙ্গোপসাগরে গিয়ে মিশে যায়। যখন বঙ্গোপসাগরে গিয়ে চলে যায় তখন কিন্তু বঙ্গোপসাগরে এই নদীটা কি করে একটা বদ্বীপের সৃষ্টি করে, যে বদ্বীপকে বলা হয় কিন্তু নিউমুর দ্বীপ। নিউমুর দ্বীপ, তাই না? নিউমুর দ্বীপ। এটাও মনে রাখতে পারো যে নিউমুর দ্বীপ কোথায় অবস্থিত। তাহলে কি বলবো আমরা? বঙ্গোপসাগরে নিউমুর দ্বীপটি অবস্থিত। এই টোটাল গেল তোমাদের ব্রহ্মপুত্র নদীর সম্বন্ধে যা যা এক্সামে কোশ্চেন তোমাদের থাকে সমস্ত কোশ্চেনই কিন্তু তোমাদেরকে বলে দেওয়া হলো। আর ভিডিওটি কেমন কেমন লাগলো তোমাদের বা ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মধ্যে জানাবে। এবং যদি তোমাদের আরও কোনো কিছু তথ্য জানার প্রয়োজন হয় যে স্যার এটা কি কোথায় ছিল বা কিভাবে হলো, অবশ্যই কিন্তু সেটাও তোমরা ডেসক্রিপশনে জানিয়ে দেবে। এবং তোমাদের এই ভিডিওর সমস্ত কিন্তু ক্লাসটাই পিডিএফ আকারে তোমাদের টেলিগ্রাম টেলিগ্রামে দেওয়া হবে, তা ওখান থেকেও তোমরা ডাউনলোড করে খাতায় কপি করে নিতে পারবে। যাই হোক বন্ধুরা, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে, আর ভালো তো লাগবেই, কারণ তোমাদের সম্পূর্ণ এত সুন্দর থিওরি একমাত্র ফিউচার ব্রাইটই তোমাদেরকে প্রোভাইড করবে। এই জন্য তোমরা কিন্তু অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং একটি লাইক করে দিও। জয় হিন্দ বন্ধুরা।